আজ আমার সাথে এক আজব ঘটনা ঘটল। আমি যখন দোকানে ছিলাম, আমার দোকানে এক লোক এলো। দ্রব্য হাতে নিল আর তার দাম জিজ্ঞাসা করল। আমি দাম বললাম। সে পকেট থেকে টাকা বের করে গুনতে লাগলো। হয়তো তার কাছে টাকা কম ছিল। সে লজ্জিত হয়ে আমার দিকে তাকাচ্ছিল। অতঃপর কিছু দ্রব্য ফেরত দিয়ে বলল, আমার কাছে যথেষ্ট টাকা নেই। আমি বললাম, কম কেন থাকবে, ভালো করে দেখুন, অন্য পকেটে দেখুন, হয়তো থাকতে পারে। সে আমার কথা শুনে দ্বিধাগ্রস্ত হয়ে দ্বিতীয় পকেটে হাত দিয়ে নিতান্তই স্তব্ধ হয়ে গেল। সম্ভবত পকেটে কিছু ছিল। বের করে দেখল পাঁচশো টাকার নোট। দ্রুত আমায় দিয়ে খুশি মনে দ্রব্যাদি নিয়ে চলে গেল। মূলত ঘটনাটি ছিল ভিন্ন। তার পকেটে আসলেই টাকা ছিল না। সে যখন টাকা গুনছিল, তার পাশে দাঁড়ানো লোকটি বুঝে গিয়েছিল তার কাছে টাকা শেষ হয়ে গেছে আর এখন সে প্রয়োজনীয় জিনিসগুলো ফেরত দিবে। কাজেই লোকটি দ্রুত পাঁচশো টাকার নোট বের করে তার পকেটে রেখে দিল। আমি সেই দৃশ্য দেখে নিয়েছিলাম, তাই তাকে বললাম পুনরায় চেক করতে। সে চলে যাবার পর আমি পাশের লোকটিকে দেখে মুচকি হাসতে রইলাম যে কিভাবে তিনি একটি গরিব লোকের সাহায্য করলেন, তার সম্মানও অক্ষুণ্ণ রাখলেন। একেই বলে গোপনীকৃত সদকা। হজরত সৈয়দুনা সালেম বিন জাআদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সদকা অকল্যানের সত্তরটি দরজা বন্ধ করে দেয়, আর গোপনেকৃত সদকা প্রকাশ্যকৃত সদকার চেয়ে সত্তর গুণ উত্তম।